আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Agro Mart প্রজেক্টে যে নতুন জাতটি আমরা চাষ করেছি, এই জাতের এখন পর্যন্ত যে আমাদের অবজারভেশন, যে রেজাল্ট পেয়েছি সেই বিষয়গুলো কিছুটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব যাতে এই জাত সম্পর্কে আপনাদের একটি ধারণা তৈরি হয়। আসুন আমরা এই জাতের কিছু বিষয় দেখি এবং বোঝার চেষ্টা করি। সকলে অবগত আছেন যে অন্যান্য বছরের ন্যায় এই বছরের যে বৃষ্টিপাতের পরিমাণ এটি আসলে অনেক বেশি। তো যাই হোক, মাশাআল্লাহ আমাদের জমিতে ফুল ফোটা শুরু করেছে। তার মধ্যে আমাদের যে এই এই সাইডটাতে কিছুটা আগে ফুল ফুটছে। তো আমরা একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটি হচ্ছে যে আমাদের এই স্টিকটা, ফুলের স্টিকটা আগে হয়েছে। তো দেখেন আমরা কোনো যত্নই করতে পারিনি, তারপরেও কতগুলো সিম টিকছে। একটা, দুইটা, তিনটা, অলরেডি তিনটা এস এটাতে দেখা যাচ্ছে। তারপরে যে ফুলের যে স্টিকটা হয়েছিল সেটিতে অলরেডি একটা সিম দেখা যাচ্ছে। এছাড়াও এরপরে যে তৃতীয় স্টিকটা, এটাতেই প্রথম আমরা যে সিমের দেখা সেটি দেখতে পাচ্ছি। এছাড়াও পাশের আরেকটি মাচা, সেটি তো আমরা যে সিম সেগুলো দেখতে পাচ্ছি। অর্থাৎ খুবই কম যত্ন এবং অতিরিক্ত বৃষ্টিপাত হওয়া সত্ত্বেও আমাদের এই যাত্রী ভালো একটি পারফরমেন্স পারফরমেন্স দেখাচ্ছে আশা করছি। যাই হোক, এই যে আমার এদিকেও কেবল ফুল দেখা যাচ্ছে, এখনও সেভাবে ফোটেনি এবং আশা করছি যে ইনশাল্লাহ আমরা যদি বৃষ্টিপাত কিছুটা কমে আসে, আমরা পরিচর্যা শুরু করি, তাহলে আমরা হয়তো মাশাল্লাহ খুবই ভালো একটি ফলাফল পাবো। যদিও আমরা এখনো পর্যন্ত সিমের ফুলের কোনো পরিচর্যা করতে সক্ষম হইনি, কেননা টানা বৃষ্টির কারণে আসলে কোনো ধরনের স্প্রে করা সুযোগ পাচ্ছি না। তারপরও বিনা পরিচর্যা বা বিনা স্প্রের পরেও আমাদের মাশাআল্লাহ সিম টিকা শুরু করছে। এই যে এখানেও আরেকটি সিমের দেখা পাচ্ছি। তো এ হচ্ছে আমাদের এই নতুন জাতের সার্বিক অবস্থা। আরেকটি বিষয় আপনাদেরকে পরিষ্কার করি যে আমাদের দেশে যে বাড়ি সেভেন যে জাতটি চাষ হচ্ছে, বাড়ি সেভেনের ফুলের কালারের সাথে আমাদের ফুলের কালার বা স্টিক মিলে যায়, বাট ওই জাতের সাথে আমাদের এই জাতের কোনো মিল নাই। বাড়ি সেভেনের জাতের সাথে এর কোনো ধরনের সিম, সিমের সাইজ, শেপ টোটালি ভিন্ন, বীজের কালার টোটালি ভিন্ন। তো আমরা সেগুলো আপনাদেরকে সময় মতো সব বিষয়গুলো তুলে ধরবো, যাতে আপনারা প্রতারিত না হন। এছাড়া এই সিমের ক্ষেত্রে কিছু বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি যে এই সিমগুলো সাধারণত গোড়ার দিক থেকেই ফল ফলন দিতে সক্ষম, অর্থাৎ গাছের গোড়া থেকে আপনি দেখতে পাচ্ছেন যে খুব বেশি না, এরপর থেকে এই ফুলের যে স্টিক হচ্ছে। আমরা যদি আরেকটি গাছে দেখি তো আমরা দেখতে পাবো ঠিক গাছের গোড়ার থেকে কিছুটা উপরেই স্টিক শুরু হয়েছে, যেমন আরও আরেকটি। তো এই হচ্ছে এক জাতের জাতের আরেকটি বিশেষ গুণ। আরও একটি বিশেষ গুণ হলো এই জাতটির জন্য খাঁচা খাটো মাচা তৈরি করা সম্ভব। এটা যেহেতু স্টিক, সবগুলো স্টিক হচ্ছে, তো আপনাদেরকে আমাদের আরেকটি বড় বড় হয়ে গিয়েছে এরকম একটি সিম দেখাবো। এই জমিতে এটি প্রথম সিম এবং আরও সিম ধরা শুরু হয়েছে। যাই হোক, এই জাতটি সম্পর্কে আপনাদেরকে নিয়মিত আপডেট দেব। অনেক ভালো ভালো গুণ আছে এই জাতটির। ইনশাল্লাহ আমাদের কৃষি সেক্টরে বিশেষ করে সিমের জন্য এই জাতটি অত্যন্ত ভালো একটি দিগন্ত উন্মোচন করবে। আমি নিজে অত্যন্ত আশা আশা নিয়ে এই যাত্রা শুরু করেছি এবং আশাবাদী যে ভবিষ্যৎ ভবিষ্যতে আমাদের কৃষি এবং সিম চাষ অনেক দূর এগিয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের কৃষক ভাইয়েরা অনেক অনেক লাভবান হবেন এই সিমটি চাষ করে। যেহেতু আমরা এটা ট্রায়ালে রেখেছি, তো এখনই সব কিছু জানাচ্ছি না। এর বিশেষ কিছু বৈশিষ্ট্য আপনারা সময় মতো স্বচক্ষে দেখতে পাবেন, যাদের সুযোগ আছে এসে, এবং যাদের সুযোগ নাই তো তারা নিয়মিত আপডেটের মাধ্যমে বিভিন্ন তথ্য আপনারা পাবেন। আমরা চাই আমাদের Agro Mart-এর পাশাপাশি বাংলাদেশে যত কৃষি চাষের সাথে জড়িত কৃষক ভাইরা আছে, প্রত্যেকেই যেন আমাদের পাশাপাশি কৃষিতে লাভবান হন। প্রত্যেকের জন্য শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।